ক্ষমতাসীনদের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি।
আমাদের দল বিএনপি মনে করে রাষ্ট্র সংস্কারকে কার্যকর করতে হলে
আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা নির্বাচন, এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত।
আগামী নির্বাচনে ভরাডুবি হবে জেনেই বিএনপি নির্বাচনে আসতে চায় না বলে মন্তব্য করেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সুসংবাদ পেল আওয়ামী লীগ, বিএনপি নির্বাচন করবে না বলেছেন তারেক জিয়া। আমরা ইতিমধ্যে দেখতে পারি তারেক জিয়াকে মাঝে মাঝে উনি লাইভে এসে লাইভে এসে বিভিন্ন ধরনের বার্তা দিয়ে থাকেন। তো আমরা এই মুহূর্তে যেটা বার্তা পেয়েছি, তিনি বলেছেন বিএনপি কোনোভাবেই আর ক্ষমতায় আসবে না, তারা নির্বাচন করবে না। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন যে তারেক জিয়া কি বক্তব্য দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি, এই নির্বাচন নিয়ে কোন নেতা কি বক্তব্য দিচ্ছেন। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
প্রিয় দেশবাসী, আমি মনে করি আমাদের দল বিএনপি মনে করে রাষ্ট্র সংস্কারকে কার্যকর করতে হলে দেশের রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গি এবং কার্যক্রমেও স্বচ্ছতা নিশ্চিত করার বিষয়টিও।
এ সময় তিনি বলেন, এই সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না।
আমরা পরিষ্কার করে বলছি যে এই সরকার বৈধ নয়, এই সরকার অবৈধ এবং এই সরকার অবৈধ সরকারের নিচে
নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিএনপির রাজনৈতিক সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে চায় না নির্বাচন কমিশন। তবে কমিশন মনে করে দলটি সক্রিয়ভাবে না আসলে অংশগ্রহণমূলক হবে না আগামী জাতীয় নির্বাচন। রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শেষে এই কথা।
দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রীর জন্য একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন, সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল।
নির্যাতনের শিকার হওয়ার কারণে আপনারা কেউ দয়া করে প্রতিশোধ পরায়ণ হবেন না।
তাদের স্মরণে রেখে আজকের কথাগুলো বলছি।
আহমেদ সাহেব, দেখলেন তো আল্লাহর কি বিচার, এটা আল্লাহর বিচার। আপনাকেও বলি, সারা জীবন যে অহংকার করেছেন, একে মামলা দেওয়া, ওকে মামলা দেওয়া, ওর বাড়ি থেকে উঠায় নিয়ে আসা, ওর জমি দখল করা, ওর লঞ্চের পারমিট বাতিল করা, একে এই করা, ওকে সেই করা, আজকে দেখলেন তো আল্লাহর খেলা।
পনেরো বছরে দাবি দেওয়া আদায় করতে পারেন নাই, এখন হঠাৎ করে দাবি দেওয়ার নিয়ে আপনারা হাজির হয়েছেন। আইন শৃঙ্খলা স্বাভাবিক করাটা এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
নির্বাচন হতে পারে না।
বিএনপি মহাসচিব আবারও নির্দলীয় সরকারের অধীনেই নির্বাচনের দাবি করেন।
এই যে তারা বাতিল করছে তত্ত্বাবধায়ক সরকার, এই বাতিল করার মধ্যে দিয়ে দেশে একটা স্থায়ীভাবে অনিশ্চয়তা, সংঘাত।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পাচ্তেছেন তারেক জিয়া কি বক্তব্য দিচ্ছেন, কেন তারা নির্বাচন করবে না, তারা কি কারণে নির্বাচন করতে পারবে না। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। তো সকল তথ্য জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি।
অনিশ্চয়তা, একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করলো।
মির্জা ফখরুল অভিযোগ করেন, গত চোদ্দ বছরে বিএনপির কয়েকশো নেতাকর্মীকে গুম করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে প্রতিনিয়ত।
রাষ্ট্র সংস্কারে প্রথম পদক্ষেপ হিসাবে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন, দুদক সহ সাংবিধানিক প্রতিষ্ঠা আমাদের দল বিএনপি মনে করে ঘোষণা করেছে। বিএনপি সকল মত ও পথের সমন্বয় বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সরকার প্রতিষ্ঠা, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা, পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন, এমনকি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করাসহ রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা রূপরেখা দিয়েছে। আমি মনে করি, আমাদের দল বিএনপি মনে করে, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই। দীর্ঘমেয়াদী রাষ্ট্র সংস্কার কার্যক্রমগুলো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে হলে সেটি বেশি কার্যকর বলে জনগণ বিশ্বাস করে এবং গণতান্ত্রিক বিশ্বেও এটি স্বীকৃত। প্রিয় দেশবাসী, আমাদের আর পেছনে তাকানোর কোনোই সুযোগ নেই। পলাতক স্বৈরাচার জাতীয় জীবনের পনেরোটি বছর কেড়ে নিয়েছে। সেই দুঃস্বপ্নকে দূরে ঠেলে দিয়ে দেশের জনগণের সামনে একটি বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়াই বিএনপির আগামী দিনের লক্ষ্য।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেই বুঝতে পারলেন যে তারা কি বক্তব্য দিচ্ছেন, কেন তারা বিএনপি দল থেকে নির্বাচনে আসতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কি চাচ্ছেন যে বিএনপি তারা নির্বাচন করবে কিনা, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।